হ্যালো বন্ধুরা, দেখেন আমার আনোয়ার ভাই মাছ মেরে নিয়ে আসতেছে। এইখানে তার পাত্র, আর এইখান থেকে আইতে আসতেছে। দেখেন মাছ কেমনে নিয়ে আইছে দেখেন। তো দেখতে থাকুন মাছ কই কই থেকে বাইরে করে দেখেন, খালি ফুটি মাছ ফুটি মাছ। I high দুইটা। তো আনোয়ার ভাই আজকে মাছের কি পরিমাণ চাপ?
আছে মোটামুটি,
মাছ ভালো আছে তাই না?
আছে মোটামুটি ভালোই।
মাছ ভালোই আছে, কিন্তু পানির স্রোতটা আবহাওয়া তেমন ভালো না তাই না? মালয়েশিয়ার আকাশ দেখেন অল টাইম এমনই থাকে।
আবহাওয়াটা একটু খারাপ। এই যে মাছ
দেখেন আনোয়ার ভাই মাছ কই কই থেকে বাইরে করে তালেই আছে। <laughs> আজকে তো কামাল করে দিয়েছেন।
আর আছে নাই, আর নাই। বসি ধরছি দশটা।
তো হ্যাঁ ভাই আমার স্রোতের চলে আবারও চলে গেছে। যদি থাকে নসিবে ওরে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না না এ যে ভীষণ যন্ত্রণা। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে চলো না এ ভীষণ যন্ত্রণা।